নমস্কার বন্ধুরা, Srabani's Ranaghor সবাইকে স্বাগত জানাই। আজ যদি নিরামিষের দিন হয় আর বাড়িতে এমন কেউ থাকে যারা নিরামিষ খেতে একদম পছন্দ করেন না, তাহলে আজকের এই রেসিপিটা তাদের জন্য একদম পারফেক্ট। আজ আমি বানাতে চলেছি নিরামিষ ধোকার ডালনা, এমনভাবে যে একবার খেলে আর কেউ বলবে না আজ নিরামিষ কেন। এই ধোকার নরম নরম ভাব আর ঝোলের স্বাদে বাচ্চা থেকে বড় সবাই চুপচাপ ভাত নিয়ে বসে পড়বে, একটাও মুখে কথা আসবে না। তাই নিরামিষের দিন কি রান্না করবেন ভাবছেন? আজই বানান এই ধোকার ডালনা। চলুন শুরু করি রেসিপিটা। ধোকার ডালনা করার জন্য আমি প্রথমে 250 গ্রাম ছোলার ডালকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আর যারা ওভারনাইট ভিজিয়ে রাখতে পারবেন না তারা 6 থেকে 7 ঘন্টা অন্তত ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। জলটা ছেঁকে রেখেছি আর আমি এটা বেটে নিচ্ছি শিলনোড়াতে। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। যেহেতু ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম ডালটা, তা এক বাটাতেই এই ডালটা বাটা হয়ে যাবে। এই ধোকাগুলো বানানোর জন্য আমি কাঁচা লঙ্কা আর আদাটাকেও বেটে নিচ্ছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি 1 চামচের মতন মৌরি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চামচের মতন হিং। হিং আর মৌরিটা ভালো করে ভেজে নিলাম। ডালটাকে দিয়ে দিয়েছি। ডালটা যেহেতু আমি শিলনোড়াতে বেটেছি তাই জন্য একটু টাইট হয়েছে, এটার ভিতরে অল্প করে জল দিতে হবে। অল্প করে জল দিয়ে দিলাম। এবার ডালটাকে ভালো করে কষাতে হবে। আর মিক্সিতে বাটলে তো জল দিয়েই বাটতে হবে, কোনো সমস্যা নেই। এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর অল্প করে মিষ্টি দিয়ে দেবো। দেখুন ডালটা অনেকটাই তৈরি হয়ে গেছে। ডালটা কড়াইয়ের সঙ্গে লেগে যাচ্ছে না, ডালটা ছেড়ে আসছে, একটা ডোয়ের মতন তৈরি হচ্ছে। তখন বুঝবেন ডালটা তৈরি হয়ে গেছে। এবার একটা থালায় আমি তেল ব্রাশ করে রেখেছিলাম, সেখানে সম্পূর্ণ ডালটা দিয়ে দিলাম। সম্পূর্ণ ডালটা দেওয়া হয়ে গেছে। আমি একটা বাটিতে একটু ঠান্ডা জল নিয়ে নিয়েছি। ঠান্ডা জলে হাত দিয়ে এই ডালটাকে আমি থালার মধ্যে সেট করে নেব।
ভালো করে সেট করে নিতে হবে। সেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে। একটু ঠান্ডা হলে তারপরে আপনাদের ইচ্ছে মতন শেপে কেটে নিতে পারেন। আমি এখানে চৌকোভাবেই কাটছি, আপনারা চাইলে বরফিভাবেই কেটে নিতে পারেন। একটু ঠান্ডা না হলে ডালটা কাটবেন না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অল্প সময় একটু 5 থেকে 10 মিনিট একটু অপেক্ষা করার পর তারপরে ধোকার শেপে কেটে নেবেন। দেখুন সুন্দরভাবে উঠে গেছে ধোকাগুলো, কোনোটাই ভেঙে যায়নি। এবার ধোকাগুলোকে আমি ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল একটু বেশি করেই দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ধোকাগুলো দিয়ে দেব। একবারে সব ধোকা ভাজবেন না, অল্প 4-5টা করে প্রত্যেকটা ধাপে ধাপে ভাজলেই ভালো হবে, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে। একটু লাল করে ভাজবেন, দেখুন এরম লাল লাল করে ভাজবেন। প্রথম ধাপের ধোকাটা ভাজা হয়ে গেছে। এবার সেকেন্ড ধাপের ধোকাটা দিয়ে দেব তেলের মধ্যে। এরমভাবে প্রত্যেকটা ধোকা সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। সব ধোকাগুলো ভাজা হয়ে গেছে আমার। এবার এই তেলের ভিতরেই আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। আমি এখানে প্রায় 50%-এর মতন আলু একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আলুটা সিদ্ধ করার সময় লাগবে না। আলুটাকে আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব, লাল করেই ভাজবো। আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাকে আমি তুলে রাখলাম। এবার কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো গরম মশলা, থিতো করে রাখা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। আর দিয়ে দেবো একটা টমেটো। আমি এখানে টুকরো করেই দিলাম একটা টমেটোকে, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। টমেটোটাকে একটু ভালো করে নরম করে নিলাম। এবার দিয়ে দিলাম জিরে বাটা। আমি এখানে সব মশলাই আজকে বেটে দেব, আপনারা সব মিক্সিতে বেটে নিলেও হবে। দিয়ে দিলাম জিরে বাটা, ধনে বাটা, আর দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা বাটা দেব। এখানে দিয়ে দিলাম আদা বাটা, আর অল্প করে দেব শুকনো লঙ্কা বাটা। এখানে লাল কাঁচা লঙ্কা আর কটা শুকনো লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম। আপনারা ঝালটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী খাবেন। আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটাও পুরো দিতে পারেন। আর এক চামচের মতন তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন, তাহলে রঙটা সুন্দর আসবে। আর দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর অল্প করে, যেহেতু এটা নিরামিষ রান্না, অল্প করে চিনি দিয়ে দিলাম, তার যেন স্বাদটা ব্যালেন্স হয়। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। এবার দিয়ে দেবো গোটা দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এখানে 10 থেকে 12টা কাজু আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তার সঙ্গে চালমগজ এক চামচের মতন চালমগজ বাটা দিয়েছি। এই স্বাদটা দ্বিগুণ করার জন্য আপনারা চাইলে কাজুর সঙ্গে পোস্তও বাটা দিতে পারেন, কিন্তু আমি এখানে চালমগজ বাটাটাই দিয়েছি। দেখুন তেলটা ছেড়ে গেছে মশলা থেকে। এবার আমি দিয়ে দেবো ভাজা আলুগুলো। ভাজা আলু দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো গরম জল। উনি ঝোল রাখবেন মনে করবেন, সেইটুকুনি গরম জল দেবেন, এর থেকে বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু আলু সিদ্ধ করা হয়ে গেছে। এবার ধোকাগুলো আমি সাজিয়ে সাজিয়ে দিয়ে দিলাম। একটু নেড়ে দেবো ধোকাগুলো দিয়ে। আর ঝোলটা অবশ্যই একটু বেশি রাখবেন, কারণ ধোকাতে সব ঝোল টেনে নেবে। হয়ে গেছে ধোকার ডালনা। এবার সবার শেষে 2 চামচের মতন ঘি দিয়ে দিলাম। আর কিন্তু আমি গরম মশলার গুঁড়ো দেবো না, যেহেতু গরম মশলা তিতো করে দিয়েছি তাই জন্য আর গরম মশলা দেবো না। ঘি দিয়েই কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমেই রাখলাম। তো এইভাবেই খুব সহজ উপকরণে ঘরোয়াভাবে তৈরি হয়ে গেল নিরামিষ ধোকার ডালনা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।